Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ ওখানে সব থালা, গ্লাস, বাটিটা হচ্ছে জলে ভিজিয়ে রেখেছি। এটাকে যেহেতু প্রিন্ট করব সেই জন্য ডিজাইন দেবো, এই জন্য আগে একটু ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে এটাকে সোক করতে হবে, শোকাতে হবে, তারপরে প্রিন্ট করতে হবে। নাহলে এই বাটিগুলো থেকে, থালা থেকে অনেকটা নোংরা ওঠে, বালি ওঠে, ঠিক আছে? যেহেতু মাটির ভাঁড় এগুলো, ওর জন্য এগুলো একটু ভিজিয়ে রাখতে হয়। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমি একটা গামলার ভেতরে জল নিয়ে নিয়েছি। এই জলের ভেতরে আমি এই জিনিসগুলোকে আর কি ভেজাতে দেবো। প্রথমে দেবো থালাটাকে। থালাটাকে দিয়েছি, এর ভিতর দিয়ে একটু নোংরা উঠছে। একটু ভালো করে এবার বাকি জিনিসগুলোও দেবো। বেশ, প্রত্যেকটাতেই আমি সুন্দর করে কিন্তু তুলে আমি একটা কাপড় পেতে দিয়েছি, কারণ হচ্ছে কাপড়ের উপর দিয়েছি। এবার এগুলোকে ভালো করে শোকাবে, শুকিয়ে গেলে তারপরেই আমি কালার করব, প্রিন্ট করব, তোমাদেরকে আমি দেখাবো। যে যেরকম পারে প্রিন্ট করে, বাট আমার ইচ্ছে মতন আমি প্রিন্ট করব। হাত দুটো দেখছো জলের ভেতরে দিয়েছি, সাদা হয়ে গেছে হাত দুটো, অনেকক্ষণ ধরে ছিল। দেখো এখন মাটিগুলোকে জলগুলো এখনও রয়েছে। দেখো গ্লাসটায় কিন্তু জলটা ভালো মতো টেনে নিয়েছে, গ্লাসটা অনেকটা শুকিয়ে গেছে। এগুলো শুকিয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে কালার করাগুলো দেখাবো, প্রিন্ট করাগুলো দেখাবো। থেকে আমি এগুলোকে তুলে নিয়েছি। থালা, গ্লাস, বাটিগুলোকে অন্তত 6-7 ঘন্টা অন্তত ভেজানো ছিল, যাতে বাটিগুলোর কালার করতে সুবিধা হয়, থালাগুলো যাতে রঙটা তাড়াতাড়ি সেট হয়ে যায় আর তাদের রং কম লাগবে, প্লাস সেটা যাতে ফেটেও না যায়, সেই জন্য অ্যাকচুয়ালি এটা ভিজিয়ে রেখে কালার প্রিন্ট করতে হয়। আমি অন্তত 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা এবারে শুকিয়ে গেলে তবে আমি প্রিন্ট করব, ডিজাইন দেবো।